বহুত দিন ধরে ভিডিও মিডিও বানাই দিতে পারি না, বহুত দিন ধরে ভিডিও মিডিও বানাই দিতে পারি না, মানে মন মেজাজ ভালো নাই, টেনশনে আছি রে ভাই, কি কমো টেনশনে আছি। আমাদের এইখান দিয়ে এখন পর্যন্ত সূর্য ডুবে নাই, সূর্য আছে। প্রায় টাইম তো সাতটা হয়ে যাচ্ছে। বহুত জায়গায় এখন রাত আছে, রাত হয়ে গেছে। বহুত দিন ধরে বাইনসিরা ভিডিও মিডিও বানাই না, ভিডিও মিডিও বানাইয়া দিতাম পারতাছি না। এতদিন মেঘ গাদলা ছিল, আর এখন মানে মন মেজাজ ঠিক নাই, এত মনটা এত ভালো না, ভিডিও বানানিরও ইচ্ছা করে না, আর ভিডিওতে ভিউই আসে না। ভিউ আসলে মানে ভিডিও বানাইতে ইচ্ছা করে, আর ভিডিও যদি ভাই ভিউ না আসে, আর ভিউ এর বড় কথা না, মানুষে কিছু কিছু মানুষে দুষ্টামি করে। দুষ্টামি কিরম? দুষ্টামি মানে দেখে একটা ছোটখাটো চ্যানেল যখন এটা উপরের দিকে উঠতেছে তখন এবার আর সহ্য হয় না। কিছু কিছু নিজের মানুষই আছে, কিছু কিছু নিজের মানুষই আছে, মানুষটি কি করে মিস্টেক মেরে দেয়। কে লেগে রে ভাই, তো করে তো জ্বলন কে লিগা, তোরা জ্বলস কে, তোরা জ্বলিস না। পারলে তোরা চ্যানেল একটা খুল, খুললে তোরা ভিডিও বানা, বানাই দেখ, কিছু না হইতে আঙ্গুরে ক আমরা সাপোর্ট করে দিব। কিছু কিছু মানুষের জ্বলে, পরে নিজে যদি স্টেক না মারতে পারে, মানুষটা টাকা পয়সা দিয়ে হইলো মানে চ্যানেল স্টেক মারা, এরকম মানুষও আছে।
টুকু টুকু টুকু।